नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई माँ बाप नहीं, नबी के आगे कोई दुनिया नहीं। আমরা যেখানেই দেখব নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ময়দানে নেমে যাব। প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদের জোয়ার হবে। এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, মুস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলেন ঠিক কিনা?
এই ভারতে নূপুর শর্মা থেকে রামগিরি মহারাজ, এটা আমি রামগিরি মহারাজ বলি না, যেই মহারাজ আমার নবীকে গালি দিছে সে মহারাজ নয়, সে মহালুচ্চা,
মহাবেঈমান, মহাসন্ত্রাস, মহাকঠোর,
এর সঙ্গে কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন?
কোন কম্প্রোমাইজ নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, জালালের তলোয়ার, কোরআনের তলোয়ার, মুস্তাফার তলোয়ার, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
নবীর পক্ষে থাকতে চান কি চান না? এই যে আমি হুংকার দিয়েছি, এটার নাম জিহাদ। এটার নাম কি? এই জন্য সকল সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কি না বলেন? ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে, কোরআন নিয়ে ষড়যন্ত্র হলে, আমাদের নবীকে নিয়ে ষড়যন্ত্র হলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ওই ষড়যন্ত্রকারীকে রুখে দিব। কথা বলেন ঠিক কিনা বলেন? সবাই জবান খুলে বলুন, নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে, চাই কি চাই না? সবাই এলাকা এলাকায় প্রতিবাদের দুর্গ গড়ে তুলবেন। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। একদিন তো মরে যাব, কিন্তু লড়ে যাব। আমরা দুনিয়ার কোনো কিছু চাই না, আমরা কোনো পদ পদবি চাই না, আমরা চেয়ার চাই না, আমরা ক্ষমতা চাই না। নবী के आगे कोई जिंदगी नहीं, नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई माँ बाप नहीं, नबी के आगे कोई दुनिया नहीं। আমরা যেখানেই দেখব নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ময়দানে নেমে যাব। প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদের জোয়ার হবে। এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, মুস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলেন ঠিক কিনা?
সবাই কি একমত আছেন? আমি অত্যন্ত প্রতিবাদের সুরে বলে গেলাম, পাহারা দিয়ে রাখবেন কোন দুশ্মনের রাসূল উকি দেয় কিনা। এই শুধুমাত্র ভারত নয়, বাংলাদেশও নবীর দুশ্মন আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমার ভাইরা, নবীর মহব্বত যদি থাকে, আশিক রাসূল কখনো নবীর অপমানে ঘরে বসে থাকতে পারে না। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশ্মন। ঠিক কিনা বলেন? এই জন্য সবাই আমার সাথে তাকবীর দিবেন। নর নবীর অপমান সইবে না গো মুসলমান, কথা বলেন ঠিক কিনা? Action, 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 action. রামগিরির বিরুদ্ধে, নীতিশের বিরুদ্ধে, নারায়ণের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। বিশ্বের মুসলিম এক হও, এক হও। তুমি কে, আমি কে? সুন্নি সুন্নি। কাউরে ডরাইবেন না, বুক ফোলাইয়া চলবেন। আমরা নরম সুন্নি না, আমরা গরম সুন্নি। কথা বলেন ঠিক না বেঠে? মাজারে কয়েকটা মাজার মিস কল দিচ্ছ, আমরা তো নামি না, কয়েকটা পাগলে না নামছে। কথা কোন ঠিক কি না? যারা মাজারে হইরে দেখা কোন রকম ভাবে খাইয়া টাইয়া জীবন কাটায়, রিজি রোজগারের ব্যবস্থা হয়, ওই জানি পয়সা থেকে এড়িয়ে নামাটা নামছে। কথা কোন ঠিক না বেটে?
আরে কথা কোন ঠিক কিনা?
ওই আল্লাহ মাজার টুকা দিছ, তোমার কি বিপদটা কারে টাইম আনছো? দেখবা কেমনি বিপদ হয়। এই মিষ্টি মধুর কথা থাকবে না, উইরা যাইবা গা। এখনো সময় আছে, ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে? আরো জোরে যাওয়া যাবে? মাজারকে সুরক্ষা করতে হবে, কিন্তু মাজারের শরীয়ত বহির্ভূত কোনো কাজ চলবে, কোনো বেহায়াপনা চলবে, গান বাদ্য চলবে, কোন ধরনের এই যে গাজা মাজা এই বংশং যেগুলো আমরা শুনি, আমরা তো দেখি নাই কোনো সময়। যদি এরকমই হয়ে থাকে তাহলে এটারে দইরা গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। এই ফুলা ভান্ডি কই, এই যুবক গলা কয়,
রাজি আছো সবাই?
যারা মাজারের ভিতরে অসামাজিক কাজ করবে, যারা মাজারের ভিতরে যায় সে কোনোদিন গাঁজা মাজা এর যদি পাওয়া যায়, এরা গাছে বাইন্ধা রাখবেন, পুলিশের হাতে তুইলা দিবেন। কিন্তু মাথা ব্যথা হয়েছে দিকে মাথা কাটতে ফেলায়েন না, মাথা ব্যথা ট্যাবলেট খায়েন। কোন বেটা গাঁজা খানা না খায়, হেই বেটার উপরে ভর করে আবার মাজার ভাঙ্গা লেহেন না, তাইলে আবার আসমান থেকে গজব নামবো। কথা কন ঠিক না বেটে? আর কেমনে বুঝাইতাম ওয়াজ, যতটুকু কইছি ততটুকু বুঝছেন নি?